সৌদি আরবে ড্রাইভিং লাইসেন্স করতে কি কি লাগে, মানে কি কি কাগজপত্র প্রয়োজন, সেটাই তো। সৌদি আরবে ড্রাইভিং লাইসেন্স করতে কি কি ডকুমেন্টের প্রয়োজন, কি কি পেপারসের প্রয়োজন, আমার কমেন্ট বক্সে ইদানিং আমি দেখতে পারতাছি এত কমেন্ট আসতেছে যে সৌদি আরবে বাই লাইসেন্স করতে কি কি পেপারসের প্রয়োজন, সেগুলো যদি আপনি একটু বিস্তারিত বিষয়টা এক্সপ্লেন করে বলতেন, ঠিক আছে? তো সে বিষয়ে জানানোর জন্য এখনকার ভিডিওটা আমি মেক করতেছি। তো ভাই, অ্যাকচুয়ালি আমি আর একটা ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে বলে দিছিলাম, তারপরে আবারও বলতাছি, সৌদি আরবে লাইসেন্স করতে আপনাকে ফার্স্ট অফ অল যেটা থাকতে হবে, আপনার ইকামা থাকতে হবে, ইকামার মেয়াদ থাকতে হবে, আপনার অ্যাপসের থাকতে হবে, ঠিক আছে? তো এইগুলা জিনিসের প্রয়োজন। তো আপনার যদি ইকামা থাকে, আপনি ড্রাইভিং স্কুলে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হইব। ফার্স্ট অফ অল আপনার স্কুল থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, তারপরে ওরা একটা ডেট দিয়ে দিব যে ওই ডেটে আপনি স্কুলে আসতে হবে। তারপর ওই ডেটে আপনি স্কুলে যাবেন, যাওয়ার পরে আপনার ড্রাইভিং টেস্ট নিব ওরা, আপনি কীরকম গাড়ি চালাইতে পারেন না কি, সেই রকম একটা ড্রাইভিং টেস্ট ওরা নিব আপনার, ঠিক আছে? তো ড্রাইভিং টেস্টটা নেওয়ার পরে আপনি যদি 1 নাম্বার হন বা ফার্স্ট হন, তখন আপনারে কত টাকা লাগবো আপনার মেসেজের মাধ্যমে ওরা জানায় দিব, ঠিক আছে? তখন আপনারা মেসেজের মাধ্যমে জানায় দিব যে 600, 700, 1500, 2500, যতই হোক, যত টাকাই হয় আপনারা ওরা মেসেজের মাধ্যমে জানায় দিব। তারপরে আপনি মেসেজের মাধ্যমে জানানোর পরে আপনারে আবার ডেট দিব, ওই ডেটে অনলাইন ক্লাস আছে, অনলাইন ক্লাসের পর পরেই আরেক ডেট দিব, কম্পিউটার টেস্ট আছে, কম্পিউটার পরীক্ষার পরে আরও একদিন ওরা ট্রেনিং নিব আপনার। ওই একদিন ট্রেনিং নেওয়ার পরে ফাইনাল টেস্ট আছে, ফাইনাল টেস্ট দেওয়ার পরে ওকে, তারপরে শুধু লাইসেন্সটা নিয়ে আসবেন গিয়া, হয়ে গেল, ঠিক আছে? এভরিথিং আপনি 1 মাসের ভিতরে কমপ্লিট করতে পারবেন, যদি কোনো কম্পিউটার ফেল টেল না করেন। ওকে ভাইয়া, আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।